শট নিয়েছেন সেই জিহাদ গাজী হাসান। একটি একটি শটে একটি গোল, সেই গাজী হাসান। আপনারা দেখতে পাচ্ছেন হাজারো দর্শক। আবারও একে শূন্য, একে এক মন্টু ফুটবল একাদশ। দেখা যাক, আবারও শট নেবেন চার নম্বর জার্সি পরিত যশোর ফুটবল একাদশের উন্নত মানের প্লেয়ার। দেখা যাক, একে এক, একে শূন্য, আবারও শট, গোল, দুই এক যশোর কাজীপাড়া ফুটবল একাদশ।
খেলার ফলাফল এই মুহূর্তে যশোর কাজীপাড়া দুইটি শটে একটি গোল, ডাক্তার মন্টু একাদশ একটি শটে একটি গোল। ডাক্তার মন্টু একাদশ এখন দ্বিতীয় শটটি নেবেন দলের পক্ষ হয়ে। মন্টু একে এক, যশোর দুই এক। যশোরের নেতৃত্বে আছেন কিন্তু আমাদের প্রিয় ভাই সায়ন উজ্জ্বল, সাতক্ষীরা জেলা দলের খেলোয়াড়। এবং গোল, গোল। খেলার ফলাফল এই মুহূর্তে ডাক্তার মন্টু একাদশ দুইয়ে দুই, যশোর দুইয়ে এক। দারুণভাবে খেলা চলছে, টান টান উত্তেজনা, শ্বাসরুদ্ধকর ম্যাচ। আমাদের প্রভাষক মিজানুর রহমান খান ওট পেতে খেলা দেখছেন। এখন শট দিবেন যশোর কাজীপাড়া ফুটবল একাদশের অন্যতম একজন খেলোয়াড়। গোলরক্ষক কিন্তু সে ডাক্তার মন্টু একাদশের বাঁশপাখি নাম দিয়েছিলাম আমি, সেখানে জিনের বাচ্চা নাম দিয়েছে আমাদের শহীদুল ভাই। জিয়াদ আসলে অনেক ভালো গোলরক্ষক। এবং গোল। খেলার ফলাফল যশোর তিনটি শটে দুটি গোল, ডাক্তার মন্টু দুটি শটে দুটি গোল। তিন নম্বর শটটি নেবেন ডাক্তার মন্টু একাদশের আরিফ খান জয়, দলীয় ক্যাপ্টেন, এই মাঠে তার বেড়ে ওঠা অত্যন্ত নান্দনিক football player, cricket player, volleyball player, প্রায় দশটি খেলায় সর্বাধিক চ্যাম্পিয়নের দাবিদারে আরিফ খান জয়। তিনি এখন দলের পক্ষে তৃতীয় শটটি নেবেন। গোল, গোল, গোল। ডাক্তার মন্টু তিনটি শটে তিনটি গোল, যশোর তিনটি শটে দুটি গোল। টান টান উত্তেজনা, দর্শকদের মনের খোরাক, হৃদয়ের রক্তক্ষরণ, সবকিছু উজাড় করে এই লাউজানি মাঠে দেখছে হাজার হাজার ফুটবল প্রেমী দর্শক, যাদের তুলনা মেলা ভার। দর্শকদের চা পাওয়ার বস্তু, দর্শকদের একান্ত আশার বস্তু। যশোর এখন শট দিবেন কাজীপাড়া দলের একজন খেলোয়াড়। গোল লক্ষ্য কিন্তু সে বাসপাখি খ্যাত দিনের বাচ্চা জিহাদ, এই মাঠেরই সন্তান তিনি।
এবং গোল গোল গোল। যশোর চারটি শটে তিনটি গোল, ডাক্তার মন্টু তিনটি শটে তিনটি গোল। প্রায় ধরে ফেলেছিল জিহাদ, বলের কাছে গিয়েছিল, নাগালে ছিল, অল্পের জন্য কিন্তু রক্ষা করতে পারেননি। চেষ্টা সুপ্রসন্ন দর্শকদের বাহবা কুড়িয়েছেন, মনের মাধুরী মিশিয়ে গোল ধরছেন এই জিহাদ। কাজীপাড়াকে পিছিয়ে রাখবো না ভাই, আমরা ধারাভাষ্য দিচ্ছি, খুশি হলে করতালি দিবেন, অনেকে রাগ করেন, আমরা জানি, কিন্তু সুযোগ হয় না। তেল মারার খেলায় ধারাভাষ্য দেওয়ার মতো নেই, সব জায়গায় এর নাম তার নাম না করলে আবার তুমি আর না। সুন্দরভাবে খেলা চলছে। ডাক্তার মন্টু একাদশের অত্যন্ত নামি দামি একজন খেলোয়াড় শট দিচ্ছেন দলের পক্ষে চতুর্থ শট। ডাক্তার মন্টু লেগে গোল করতে ব্যর্থ হলেন। এখন কিন্তু আমরা সমানে সমান বলতে পারি ভাইজান, পঞ্চাশ পঞ্চাশ, ফিফটি ফিফটি চান্স। আমি বারবারই বলি, যেমন গুণ তেমনি বাগাতে দূর, গোল খেলে গালচুর খেলে বাগাতে দূর ছেড়ে যায়। আজকে চারটি শটে যশোর তিনটি গোল, সেই চারটি শটে ডাক্তার মন্টু তিনটি গোল, সমানে সমান, একটি করে মিস। যশোর কাজীপাড়া চার গোলে তিনটি গোল, ডাক্তার মন্টু চারটি শটে তিনটি গোল। শেষ সময়ে যশোর কাজীপাড়া এবং গোল। এই গোলটি কিন্তু দেখার বিষয়। ডাক্তার মন্টু একাদশের গোল করতে পারলে সমানে সমান, গোল করতে ব্যর্থ হলে জয়লাভ করবে সেক্ষেত্রে যশোর কাজীপাড়া। দেখা যাক, মন্টু একাদশের অত্যন্ত প্রতিভাধর খেলোয়াড়, তিনি দলের পক্ষে পঞ্চম শটটি নেবেন। কার ভাগ্যে লেখা আছে? পরতে পরতে উপভোগ করছে হাজারো ফুটবল প্রেমীদের উন্মাদনা। ফুটবলকে যারা ভালোবাসে, মনে প্রাণে ধারণ করে, হৃদয়ে যারা ফুটবলকে ধারণ করে, সকলেই লালদনি মাঠে শট দিচ্ছেন ডাক্তার মন্টু একাদশের একজন।